খেলার প্রসঙ্গে আবারও আসবো। আই এস এল এর ভবিষ্যৎ কি এবার অন্ধকারের পথে? কেননা ভারতীয় ফুটবল নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যে সংশয়, টেন্ডারে জমা পড়েনি কোন রকমের বিড। ভারতীয় ফুটবলের জগতে সবচেয়ে বড় লিগ হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ অর্থাৎ আইএসএল। এর তার ভবিষ্যৎ এখন ধোঁয়াশায় রয়েছে। টেন্ডার প্রক্রিয়ায় কোনো নতুন বিড জমা না পড়ায় প্রশ্ন উঠছে ভারতীয় ফুটবল এখন কোথায় যাচ্ছে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি বলবে?
দেখো, বর্তমানে সদ্য শেষ হয়েছে ডুরান্ড কাপ এবং তারপর সুপার লিগ ফুটবল চলছিল। এর মধ্যেই শোনা যাচ্ছিল যে ভারতের সর্ববৃহৎ যে ফুটবল আসর আইএসএল, এবং এই আইএসএল ফুটবলের নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল যে বিদেশি কোনো সংস্থা এই এবারের এই আইএসএল ফুটবলে অংশ নিচ্ছে বা আয়োজক করবার জন্য এগিয়ে আসছে না। যার দরুন টেন্ডার বিড জমা দেবার সময় ঘোষণা করা ছিল যে পাঁচ নভেম্বর পর্যন্ত, কিন্তু পাঁচ নভেম্বর পর্যন্ত কোনো টেন্ডার কিন্তু জমা পড়েনি বা টেন্ডার বিড জমা পড়েনি। সেইখানে আয়োজক committee All India Football Federation এই বিড জমা দেবার সময়সীমা আরো দুদিন বাড়িয়েছিল, সাত নভেম্বর পর্যন্ত করেছিল, কিন্তু সাত নভেম্বর সন্ধ্যে সাতটা পর্যন্ত কোনো বিড জমা পড়েনি। যার কারণে আশঙ্কা করা হচ্ছে যে এবারের যে ফুটবল বা ভারতীয় ফুটবলের যে আইএসএল, এই আইএসএল নিয়ে কিন্তু অনেকটাই অনিশ্চয়তা তৈরি হচ্ছে। কারণ কোনো বিদেশি সংস্থা যদি না এগিয়ে আসে, কারণ আইপিএল এ যে পরিমাণে ক্রিকেটে যেভাবে বিদেশি সংস্থাগুলো বা বিজ্ঞাপনদাতারা এগিয়ে আসছে, কিন্তু আইএসএল এ কিন্তু সেভাবে এগিয়ে আসছে না। তার কারণে কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে রয়ে গেল যে এবছর এই ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল হবে কিনা। শতাব্দী।
ধন্যবাদ। দেশের ফুটবল প্রেমীদের মধ্যে শুধু এখন একটাই আলোচনা যে আইএসএল ভবিষ্যৎ কি রয়েছে। ভারতীয় ফুটবলের গর্ব বলে পরিচিত এই লিগের পুনর্গঠন প্রক্রিয়ার জন্য সম্প্রতি নতুন টেন্ডার আহ্বান করেছে ফেডারেশন, কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে শেষ তারিখ পর্যন্ত কোনো রকমের বিডই সেক্ষেত্রে জমা পড়েনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।